হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো কয়েকদিন আগে আমি এখানে ফুল গাছের চারা লাগিয়েছিলাম, দেখি আজকে কত বড় বড় হয়েছে, আজকে চলো দেখবো। তো দেখো যে এখানে সব চারাগুলো মরে গেছে, আর দেখো এখানে সব ফুল গাছের চারাগুলো লাগানো ছিল লাইন বাই লাইন সব। এই যে এখানে কিছু আছে, এখানে এখানে পুরোপুরি জায়গাটাই চারা লাগানো, মানে কয়দিন আগে এখানে জায়গাটা খালি ছিল, এই যে এখান থেকে এই সব ফুল গাছের চারাগুলো লাগিয়েছি। তো অতিরিক্ত রোদ্দুরের জন্য গাছগুলো সব মরে যাচ্ছে, ঠিক আছে। এখানে আরও কিছু চারা লাগানো আছে, মানে পেঁয়াজকলি গাছ লাগানো আছে, চলো ওইগুলো তোমাদের দেখাই। মানে এটা দু তিন দিন হয়েছে লাগা, মানে লাগানো হয়েছে, ঠিক আছে। চলো একটু দেখাচ্ছি। তো এই সাম এই যে সামনেটা, এই সামনেটায় তোমার লাগানো আছে, এই দেখো যে এখানেও কিছু পেঁয়াজকলি গাছ লাগানো আছে এইখান থেকে। আর এইগুলো হচ্ছে দু একদিন আগে লাগিয়েছি, ঠিক আছে। তো যাই হোক।